বঙ্গবন্ধুর কন্যা একটা। হ্যালো, জি না, আমি তো হারি নাই, আমার তো হারানো হয়েছে। আমি হারবো কেন? জনগণ আমার লগে আছে, আমি হারবো কেন? তোর আচ্ছা ঠিক আছে, তোরে আর কিছু কইলাম না। ঠিক শুধু তোরে যে তোর পারবে তুই আমার সামনে আয়া কথাটা বলতে? তুই মার ঘর হইছ, তোর বাপের ঘর হইছ? হ্যাঁ, তোর বাপের ঘরে তুই হইছ।
মোবাইল রেখে দেন, রেখে দেন।
নাম্বারটা কত?
লাইটটা বন্ধ করে দেন। আব্বা, লাইটটা বন্ধ করে দেন। না, লাইটে থাকা অবস্থা ফোন তো ধরা উচিত।
না, আরে আমার এটা হয়, এটা ভুল হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা লেখো তো, এই নাম্বারটা লেখো তো, এই নাম্বারটা লেখো তো। এটা কি নাম্বার? এটা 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 কোথায়?
এই যে
এটা কি বাংলাদেশের নাম্বার?
টেলিফোন নাম্বার, টেলিফোন নাম্বার।
হ্যাঁ, ও বাড়ির টেলিফোন।
মিউট করে মিউট করে।
না, আমি আলাপ করতেছি, অসুবিধা নেই।
একবার
নাম্বারটা লেখো।
লাইভে থেকে ফোন তো নিষেধ।
এটা জাতির জন্য।